তুমি হয়তো ভাবছ সে তোমায় ভুলে গেছে, কিন্তু জানো, কিছু মেয়ে কখনো বলে না, তবু তাদের রাতের নীরবতা বলে দেয়, সে এখনও তোমাকেই ভাবে। চোখে জল আসে, বুকের ভেতর কষ্ট চেপে রাখে, তবুও কারো কাছে প্রকাশ করে না। আজ জানবে কেন মেয়েরা চুপচাপ থাকে, কিন্তু একা রাতে শুধু তোমার কথাই ভাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের কথাটা তোমার মন কাঁপিয়ে দেবে। আর যদি ভালো লাগে, একটা লাল হার্ট কমেন্টে দিও। ১. নীরব মেয়ের ভেতর জমে থাকা না বলা ভালোবাসা। মেয়েরা সব সময় তাদের অনুভূতি মুখে বলে না। তারা ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসা প্রকাশের সাহস সবার হয় না। দিনের বেলায় তারা হাসে, গল্প করে, বাইরে স্বাভাবিক আচরণ করে, কিন্তু রাতে যখন চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, তখন মনে পড়ে যায় ওর কথা। একটা মেয়ে যখন কাউকে সত্যি ভালোবাসে, তখন তার স্মৃতিগুলো গভীরে বসে যায়। সেই স্মৃতি কখনো ফোনে তোলা ছবিতে থাকে, কখনো পুরনো মেসেজে, কখনো কেবল একটুখানি হাসিতে। আর রাতে যখন বিছানায় শুয়ে থাকে, তখন সেই স্মৃতিগুলো সিনেমার মতো ঘুরে ফিরে আসে মনে। সে ভাবে, ও এখন কাকে নিয়ে হাসছে? ও কি আমাকে একটু হলেও মনে করে? আর এই ভাবনা থেকেই তার চোখ ভিজে যায় পিলোয়ের ভেতর। যদি কখনো কাউকে এমনভাবে মনে পড়ে থাকে, ভিডিওটা একটা লাল হার্ট দিও, কারণ তোমার মতো অনেকেই এই কষ্টটা বোঝে। ২. মেয়ে চুপচাপ থাকে, কারণ সে ভিতরে ভেঙে পড়ে। অনেক সময় মেয়েরা চুপচাপ হয়ে যায়, কারণ তারা আর ব্যাখ্যা দিতে দিতে ক্লান্ত। তুমি হয়তো ভাবছ সে দূরে সরে গেছে, কিন্তু সত্যি কথা হলো, সে এখনও তোমার কথায় কেঁপে ওঠে, শুধু কাউকে জানায় না। রাতে যখন ফোনে তোমার নামটা চোখে পড়ে, তার বুকের ভেতর ঝড় উঠে যায়। সে চায় একটা মেসেজ দিক, কিন্তু আঙুল কাঁপে, তারপর মোবাইলটা অফ করে ফেলে। কারণ সে জানে, তুমি হয়তো আর আগের মতো নেই, তুমি হয়তো অন্য কারো সঙ্গে ব্যস্ত। তবু তার মন চায় তুমি একটা হাই লিখো, যাতে সে আবার একটু হাসতে পারে। যদি তোমারও এমন কেউ থাকে যাকে মেসেজ দিতে চাও কিন্তু সাহস পাও না, কমেন্টে লিখে দাও, দেখি কার মনে কার গল্প লুকিয়ে আছে। ৩. মেয়েরা ভালোবাসে নীরবে, ভুলে যায় না সহজে। একটা মেয়ে একবার যাকে ভালোবাসে, তাকে ভুলে যাওয়া তার পক্ষে প্রায় অসম্ভব। তারা সহজে কাউকে love বলে না। যখন বলে, সেটা মানে পুরো হৃদয় দিয়ে ভালোবাসা। তুমি হয়তো চলে গেছো, তবু সে এখনও তোমার জন্য দোয়া করে, ও ভালো থাকুক, ও যেন কষ্ট না পায়। এইটাই মেয়েদের ভালোবাসার নিঃশব্দ রূপ। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, সে তখন চুপচাপ আকাশের দিকে তাকিয়ে ভাবে, ও যদি এখন জানত আমি এখনও ওকে মিস করি। ভিডিওর এই অংশে যারা আছে, তারা আসলেই ভালোবাসার মানে জানে। লাইক দিয়ে পাশে থেকো। ৪. কিছু মেয়ের হাসির পেছনে লুকিয়ে থাকে গভীর কষ্ট। দেখেছ কিছু মেয়েকে সব সময় হাসে, মজা করে, সব ঠিক আছে মনে হয়, কিন্তু কেউ জানে না সেই হাসির পেছনে কতটা অশ্রু লুকানো।
দিনে সে হাসে, কিন্তু রাতে সেই হাসিটা চোখের জলে ভিজে যায়। কারণ রাত মেয়েদের সবচেয়ে একা করে দেয়। তারা তখন সাজানো মুখোশ খুলে আসল অনুভূতিটা অনুভব করে। তুমি হয়তো ভাবো সে ভুলে গেছে, কিন্তু তার চোখের কোণে জমে থাকা অশ্রুই প্রমাণ, তুমি এখনও আছো তার ভেতরে কোথাও। তুমি যদি কাউকে এখনও মনে রাখো, একবার ভিডিওটা শেয়ার করো, হয়তো সে দেখবে, বুঝবে তুমি এখনও তাকে ভুলোনি। 5। মেয়েরা চুপ থাকে, কারণ তারা আশা হারাতে চায় না। মেয়েরা নীরব হয়, কারণ তাদের আশা এখনও বেঁচে থাকে। তারা ভাবে, একদিন হয়তো সে ফিরে আসবে, আর সেই আশাটুকুই তাদের বাঁচিয়ে রাখে। রাতে তারা ফোন হাতে নেয়, পুরনো চ্যাট পড়ে, হয়তো তোমার ভয়েস মেসেজ শুনে আবার কাঁদে। কিন্তু পরের মুহূর্তে নিজেকে শক্ত করে বলে, না, আমি ঠিক আছি। তবু ভিতরে ভিতরে ভেঙে পড়ে। ভালোবাসা কখনো কখনো চলে যায়, কিন্তু যাকে সত্যি ভালোবাসা হয়, সে থেকে যায় স্মৃতিতে, প্রার্থনায় আর রাতের নীরবতায়। যদি ভিডিওটা তোমার হৃদয় ছুঁয়ে যায়, একটা লাল হার্ট দিও, আর যাকে মিস করো, তার নামটা না লিখে শুধু একটা দুটি হার্ট দিও কমেন্টে।